মিনিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার এপিএস এ তিনশো বারো কোটি, তাহলে মন্ত্রীর কত?
আমার কাছে প্রমাণ আছে, তারা হচ্ছে সাত সাত চোদ্দ লাখ টাকা নিয়েছে। সেই স্ক্যামের সাথে আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, ডক্টর জামিল এবং চারজন যারা, তারা সকলে এটার সাথে জড়িত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বাসা থেকে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে।
দর্শক, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য ছাত্ররা উঠে পড়ে লেগেছিল, এখন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্ররা পদত্যাগ করতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছে তারা এখন নাকি টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি, লুটপাট সহ অনেক কাজকর্ম করতেছে। হ্যাঁ দর্শক, এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো বলতেছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদে ছিল তারা এই কথাগুলো বলতেছে। হ্যাঁ দর্শক, রংপুরের মতো একটি জায়গায় এইরকম একটা কাহিনী হয়েছে, যে জায়গাটিতে আবু সাইদ মৃত্যুবরণ করেছে, আমরা কিন্তু সবাই জানি। কিন্তু দর্শক, আসলে এই রংপুর শহরে এখন কি হলো সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন, এবং সমন্বয়করা আসলে এখন কোন পথে যাবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রধান সমন্বয়ক ছিল তারা এখন কি বলতেছে, এই সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
দুই হাজার মানুষের রক্তের উপরে আমরা আসলে আজকে এই দেশের সরকার, এই দেশের মানুষ, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমাদের সকলে, আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছে, আমাদের সকলের দায়বদ্ধতা, আমাদের লয়ালিটি is towards July, এই দেশ এবং এই দেশের মানুষ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় বিপ্লব চোরেরা তারা এই প্ল্যাটফর্মটা দখল করে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, আপনার বালুর পয়েন্ট নেওয়া থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করতেছে না। রিসেন্টলি আপনারা জানেন যে হচ্ছে আমাদের রংপুরের মধ্যে একটা মেলা হয়েছে এবং সেখানে লটারি নামক একটি জুয়া চল চলানো হয়েছে, হাউজি হাউজি। তো সেখান থেকে মানে প্রথমে আমরা সবাই প্রতিবাদ জানিয়েছিলাম যে আসলে এখানে তো আমাদের যারা গরিব মানুষের আছে তারা সবাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমরা আমাদের আহ্বায়ককে জেলার এবং মহানগর থেকে যারা আছে, মহানগরের আহ্বায়ক এবং চারজন যারা আছে পদধারী, সবাইকে বলা হয়েছে ভাই আপনারা কিছু অ্যাকশন নেন। তারা প্রথমে দৌড়াদৌড়ি করলো, কিন্তু তারপর যখন তাদের কাছে মানে মেলার লোকেরা যখন তাদেরকে রিচ করলো, নেগোসিয়েশন করলো, তারা টাকা নিয়ে তারপর সব কিছু ধামাচাপা দিয়ে দিল। আমার কাছে প্রমাণ আছে, তারা হচ্ছে সাত সাত চোদ্দ লাখ টাকা নিয়েছে। আমরা প্রমাণটা একটু পর আপনাদেরকে দিয়ে দিব। জেলা কমিটিতে সাত লাখ টাকা এসেছে এবং মহানগর কমিটিতে সাত লাখ টাকা এসেছে। এছাড়া পাওয়ার প্ল্যান্ট, আমরা হচ্ছে বৈরাগীগঞ্জের ওখানে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সে পাওয়ার প্ল্যান্টের মধ্যে দেড় কোটি টাকার মতন একটা ঘাপলা হয়েছে, রিসেন্টলি একটা স্ক্যাম হয়েছে। সেই স্ক্যামের সাথে আমাদের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, ডক্টর জামিল এবং চারজন যারা, তারা সকলে এটার সাথে জড়িত। এবং সেখানে আমরা আরও জানি যে এর আগের সিন্ডিকেটে তার যে আওয়ামী লীগের সিন্ডিকেট ছিল পাওয়ার প্ল্যান্টের মধ্যে, সে সিন্ডিকেটের আটজনকে তারা আবার পুনর্বাসন, তারা মোট দশজনকে ওখানে যোগ করাই করাইছে এবং তার মধ্যে আটজনই আবার আগের আওয়ামী লীগকে। দুই হাজার মানুষের রক্তের উপর দাঁড়ায় ভাই, এখন যারা এত বছর আমাদেরকে শোষণ করলো তাদেরকে আবার পুনর্বাসন করবে বৈষম্য বিরোধীর নাম নিয়ে, এটা তো আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। এছাড়াও আমি আরেকটা প্রমাণ আমাদেরকে দিব, আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আমাদের রংপুর সিটি কর্পোরেশনের মধ্যে তিরিশ জনের নিয়োগ দেওয়া হয়েছে। ইমরান আহমেদ নিজের মুখে স্বীকার করছে সে নিয়োগটা দিছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, দেশের মানুষের কাছে, সে নিয়োগ দেওয়ার কে? সে নিয়োগ দেওয়ার কে? তার স্টেকটা কি যে সে নিয়োগটা দিবে? সে তো নিয়োগ দেওয়ার কেউ না, সে সর্বোচ্চ বলতে পারে, প্রোটেস্ট করতে পারে, সে নিয়োগ দেওয়ার কে? সে ওখানে যে স্ট্যান্ডবাজি করে সে তিরিশ জনের নিয়োগ দিছে, কয় টাকা খাইছে সে এভিডেন্স আমি জানি না, সে ডিটেলসও আমি জানি না। অবশ্যই টাকা খেয়েছে, টাকা ছাড়া তো সে নিয়োগ দেবে না ফ্রিতে। সে তিরিশ জনের, এবং এটার প্রুফও আমি আপনাদেরকে দিব। প্রথমে ব্যাপারটা জানতাম না, ঈদের আগে আগে হয়েছে কি, তারা বলছে যে সবাইকে পাঞ্জাবি দিবে। ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে এবং তারপর জেলাকেও দেওয়ার প্ল্যানিং ছিল। তো তখন যে আমি যখন জিজ্ঞাসা করলাম তারা বললো যে এই মেলা না অন্য মেলা থেকে ফান্ড আমাদের কাছে আসছে, ফ্রিতে কেউ ফান্ড দিবে না তো, ফ্রিতে তো ভাই কেউ মেলা মেলা কেউ চালাচ্ছে, আপনাকে কেন কেউ টাকা দিবে? হুদাই কেউ তো আপনাকে টাকা দিবে না, টাকাটা আসলো কই থেকে? তো আমরা যখন ইনভেস্টিগেট করলাম ব্যাপারটা তখন দেখতে পেলাম আসলে জুয়ার ওখান থেকে টাকাটা আসছে। ওরা বাধা দিতে গেছিল, পরবর্তীতে ওদেরকে রিচ করা হয়েছে জন্যই ওরা পরে নেগো টাকা নিয়ে নেগোসিয়েশনটা করেছে। এবং এই এটা নিয়ে জেলা কমিটিতে অনেক কথাবার্তা হয়েছে। আপনার ঈদের আগে অনেককেই টাকা দেওয়া হয়েছে এই আপনার সালামি নামে, সালামি নাম করে এই টাকাটা অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে।
শুরুতে একবার আমাদের একজন বক্তা এখানে বলে গেছেন যে তাদের জেলা কমিটি থেকে একটা পাঞ্জাবি দেওয়ার কথা ছিল, যেটা দেওয়ার পর কিন্তু মেইন বিষয়টা উঠে আসছে। সো একজন আহ্বায়ক কেমন করে তার জেলার জেলা সদস্য কতজন, একশো আটান্ন জনকে কিভাবে তিনি একা পাঞ্জাবি দিতে পারেন, এই জিনিসটা, এটার উৎসটা বের করার জন্যে কিন্তু প্রথমে তদন্তটা শুরু হয়। প্রথমে আমরা বের করি যখন আমাদের ত্রাণ হয়েছিল, ত্রাণের সময় একটা টাকা উঠছিল, অনেক অ্যামাউন্টে খরচ হয়েছে, তার মধ্যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সাতাশি হাজার টাকা বেঁচে গেছে। ওই টাকাটার প্রথমে আমরা কিন্তু ইনভেস্টিগেট করতে যাই, ওই টাকার হিসাবটা বের করি। ওই টাকার হিসাব যখন আমরা জেলা কমিটির কাছে যাইতে যাই, মহানগর কমিটির কাছে যাইতে চাই, তারা কিন্তু আমাদেরকে টাকার হিসাবটুকু দেয়নি। স্পেসিফিকভাবে আমাদের জেলা কমিটির মুখপাত্র ইয়াসিন আরাফাত, সে কিন্তু এই টাকার হিসাবটা আমাদেরকে দেয়নি। আবার আহতদের যে ত্রাণের প্যাকেজগুলো দেওয়ার কথা ছিল, স্মার্ট প্যাকেজ, আহতদের দুই প্যাকেট করে দেওয়ার কথা, কিন্তু আহতরা এক প্যাকেট করতে পাচ্ছিল। এটা দায়িত্বে জেলা কমিটি ছিল, তাদেরকে যখন এটারও কোয়েশ্চেন আস্ক করা হয় তারা স্পেসিফিক কোনো কোয়েশ্চেন এখানে অ্যান্সার দিতে তারা পারেনি। আর তার সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা বিভিন্ন সময়ে আমাদের যেমন তাসিন ভাইয়ের কথা এখানে উল্লেখ করা হইলো, তাসিন ভাইকেও একটা নির্দিষ্ট গেম প্ল্যান সাজায় এখান থেকে সরায় দেওয়া হয়েছে, এখানে লিওনকে সরায় দেওয়া হচ্ছে। আমি হয়তো আজকে পদত্যাগ করতেছি, আমি হয়তো আরও দুই দিন থাকলে আমাকেও হয়তো কোনো এরকম একটা গেম সাজায় বৈষম্য থেকে সরায় দেওয়া হইতো। এবং সবচেয়ে বড় কথা, অলরেডি আমরা কিন্তু সবাই জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম।
অন্যান্য দলের মতো কিন্তু আমাদের কথায় কথায় মিছিল মঞ্চ করার কিন্তু কথা আমাদের না। ইয়েট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা যে কোনো দল কোনো একটা ট্রেন্ড শুরু করলে কোনো একটা নেতার জন্য হইলে অন্যান্য রাজনৈতিক দলের আমাদেরকে বাধ্য করানো হয় আমরা যাতে তাদের হয়ে মিছিল করি, আমরা যাতে তাদের হয়ে স্লোগান দেই, আমরা যেন তাদের হয়ে মাইকের মধ্যে বক্তব্য দেই।
Local government minister Asif Mahmud Sajib Bhuiyan, তার এপিএস এ তিনশো বারো কোটি। তাহলে মন্ত্রী কত? ওই Sheikh Hasina যখন বলছিল আমার ড্রাইভারেরই আছে চারশো কোটি, তখন তো আমরা দৌড়িয়ে নিছিলাম যে Sheikh Hasina আছে তাহলে চারশো লাখ কোটি। সজীবের এপিএস এর যখন তাকে তিনশো বারো কোটি, সজীবের কত আছে? তো চব্বিশ তো আমি দেখেই ফেললাম, পাঁচই আগস্ট তো দেখেই ফেললাম, আমি তো দেখেই ফেললাম পাঁচই আগস্ট। যারা ছেলেরা যারা পাঁচই আগস্টের সময় বলছে সবাইকে জীবন দেও, তারা কেউ একজনের জীবন তো দেয়ই না, একজনের গায়ে একটা গুলিও লাগে নাই, একজনের গায়ে একটা আচরও লাগে নাই। তারা সব ছিল সমন্বয়ক। তারা কে কি করতেছে তো দেখতেছি। আপনি আমার সঙ্গে এখন চলেন, রাত্র এগারোটার থেকে রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে শুধু পাইবেন পেপারের কাগজ বিছায়া, ওই যে পত্রিকার কাগজ বিছিয়ে শত শত মানুষ মন্ত্রী পাড়ার সামনে দিয়া ঘুমায় থাকে। সেই দেশে আমার পাঁচই আগস্টের একটা সন্তান, যার কোনো চাকরি নাই, যার কোনো ইনকাম নাই, সে চার কোটি টাকা দামের গাড়ি চালায়। তা আমি তো পাঁচই আগস্ট দেখে ফেললাম। সে বাড়িতে গেলে তার দেড়শো গাড়ি লাগে, তার দেশে গেলে একশোর উপরে গেট করতে হয়। তার শুনি এখন ওই যে বইয়ের ছাপা টাকা থেকে তাদের একজন শুধু, তার নাম বোধহয় তানবীর, দেখতে মনে হয় আল্লাহ রসুলের এক প্রেরিত পুরুষ, তার নাম তানবীর, সে চারশো কোটি টাকা মারে দিছে। আমার তো দম বন্ধ হয়ে যেতে চায়। চারশো কোটি, চারশো কোটি, চার কোটি টাকা জীবনে দেখি নাই। চল্লিশ লক্ষ টাকা একসাথে আমি যে দেখি, আমি দেখে থাকি চল্লিশ লক্ষ টাকা একসাথে আমরা আমার সন্তানরা সহ যাতে আমার সবার মৃত্যু হয়, যদি আমি চল্লিশ লক্ষ টাকা একসাথে দেখে থাকি। আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতে তোর চারশো কোটি টাকা। আমি একটা যুদ্ধে, কালনি কুশিয়ারার যুদ্ধে একশো সত্তর জন পাক বাহিনী ধরছি। আমি ফজলুর রহমান বলছি তো, আমি কমান্ডার হিসাবে যুদ্ধ করছি, একশো সত্তর জন পাক বাহিনী ধরছি নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সন। বাইশ হাজার মন চাউল গম পাইছি, তিনটা স্টিমারের মধ্যে বারোশো রাইফেল পাইছি। সুনামগঞ্জের যত লুট করে যত টাকা পয়সা আনছিল সব আমার হাতে ধরা পড়ছে। পরের দিন আইসা শিলং থেকে আইসা, গুয়াহাটি থেকে আইসা ইন্ডিয়ান বিমান বাহিনী সেই স্টিমারগুলো আমি যখন ধরছি ডুবাই দিছে, বোম মারিগুলো সবাই জানে, হাজার হাজার মানুষ এখনো জীবিত আছে, সেই কিচ্ছা আছে, আমার রূপ কাহিনী আছে। সেই চাউল আমার বাড়িতে যখন আমার নদীর ঘাটে পাঁচ হাজার মণ চাল ডুবাইয়ে তোলা হয়েছে, তখন আমার ঘরে এক সের চাউল নাই। আমার বাবা বলছে, কিরে ফুট, আমার ফুট ডাকতো, চাউল তো নাই ঘরে। আমি বলছি, বাবা চাউল বাকি কি নাই না, বাজার থেকে খাও।
পাঁচ হাজার মন চাউল তখন আমার ঘাটে আছে, ইটনার ঘাটে আমার দশ হাজার মন চাউল আছে, আমার জয়সিদ্ধির ঘাটে পাঁচ হাজার, সেই চাউল রাইখে আমি একশের চাউল কিনে খাইছি। আমার নাম ফজলুর রহমান। ফকিন্নির পুতেরা যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে পাঁচই আগস্টের যে জয়, সেই জয়ের
আপনি বলেন তো মাহফুজ আলমকে পাঁচই আগস্টের সময় আন্দোলনের সম্মুখ সারির কোন কোন জায়গায় দেখেছেন? কোথাও দেখেছেন? দেখেন নাই। তাহলে উনি কিভাবে মাস্টার মাইন্ড হয়ে গেলেন? উনি কিভাবে উপদেষ্টা হয়ে গেলেন? গেলাম চব্বিশের গণ অভ্যুত্থানের সময় আমি আঠাশে জুলাই গ্রেপ্তার হয়েছিলাম। কই মাহফুজ আলমকে তো আমি কোনোদিন দেখি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করবেন তারা কবে দেখেছে, তাকে কোন আন্দোলনের সামনে সাথে দেখেছে? ছাত্রলীগের কাছে দুই দিন কষানি খেয়েছে, দেখছে কেউ? ডিবির রিমান্ডে নিয়ে যায়, কাপড় খুলে তার নিতম্বে পাঁচটা বাড়ি মারছে, কেউ জানে? তাকে জেলখানায় নিয়ে যায়, দুই চার মাস ছিল সে জেলখানায়, এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটে নাই। কোনো আন্দোলনের সম্মুখ সারিতে এসে মাহফুজ আলম নেতৃত্ব দিয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেছে? ঘটে নাই। তাহলে মাহফুজ আলম কিভাবে মাস্টার মাইন্ড হয়? উনাকে মাস্টার মাইন্ড বানানো হয়েছে। কেন বানানো হয়েছে এটা আরেকটা উদ্দেশ্য আছে। বাংলাদেশের দুইটা ব্যক্তিকে আপনাদের কাছে আজকে পরিচয় করাই দেবো এবং আপনাদেরকে বলবো be aware of this two people, এই দুজন ব্যক্তি থেকে সাবধান থাকবেন। তার মধ্যে একজন হচ্ছে ফরহাদ মজহার, আর একজন হচ্ছে মাহফুজ আলম। এনারা হচ্ছেন বাংলাদেশের অ্যানার্কিস্ট। ওনারা কোনো বুদ্ধিজীবী নন, ওনারা কোনো পলিটিশিয়ান নন, ওনারা কোনো গঠনমূলক সৃজনশীল তাত্ত্বিক নন, ওনারা হচ্ছেন অ্যানার্কিস্ট। অ্যানার্কিস্ট বলতে বোঝায় যে সমাজে কিছু ব্যক্তি থাকে অথবা তাদের কিছু অনুসারী গ্রুপ থাকে যারা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাটাকে ডিসঅর্ডার করে তোলে, অস্থিতিশীল করে তোলে, বিশৃঙ্খল করে তোলে, কিন্তু কোনো গঠনমূলক সৃজনশীল কাজ তারা করতে পারে না। কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারে কিন্তু কোনো প্রবলেমের সলিউশন করতে পারে না। আমি যদি আপনাদেরকে আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিই, মনে করেন যে এটা একটা ঘর, এখানে আমরা যে ঘরটা যে অবস্থায় আছে বা বিল্ডিংটা যে অবস্থায় আছে, আমরা তার চেয়ে আরো সুন্দরভাবে বিল্ডিংটাকে বানাবো বা এটাকে সংস্কার করব, ফেলে না দিয়ে বিভিন্ন জায়গায় ভেঙে আমরা এটাকে সংস্কার করব। সেক্ষেত্রে অবশ্যই আমার দক্ষ ইঞ্জিনিয়ার দরকার, যারা আগে সুন্দরভাবে ঘরটাকে দেখবেন, মাপবেন, হিসাব করবেন কোথায় ভাঙবেন, কোথায় ভাঙবেন না, কোথায় আঘাত করলে ক্ষতি হবে, হ্যাঁ কোথায় আঘাত করলে ভেঙে ফেলা যাবে, এবং পরবর্তীতে কোন অংশটুকু রেখে সেটার উপরে আবার বিল্ডিং নির্মাণ করবেন। তো এই কাজটা যারা করতে পারেন, ভাঙতে পারেন বা সংস্কার করতে পারেন, আবার সেখান থেকে করতে পারেন, তারা হচ্ছেন রাজনীতিবিদ। এবং এটার যারা পরামর্শ দিয়ে থাকেন তাদেরকে সমাজে বলা হয় বুদ্ধিজীবী। কিন্তু যারা কেবলমাত্র এলোপাতাড়ি ভেঙে ফেলতে পারেন কিন্তু এটাকে কিভাবে গড়তে হবে বা এটাকে সংস্কার করে কিভাবে আরো বড় করতে হবে, বেশি করতে হবে, সেটা করতে পারেন না, তাদেরকে বলা হয় অ্যানার্কিস্ট। এবং তারা বোঝেন না যে আসলে কখন কোন সময় কোন বিষয়টাকে নিয়ে রিয়াক্ট করতে হবে, কোন বিল্ডিংটা ভাঙতে ভাঙতে হবে, কোন বেসমেন্টটাকে আঘাত করতে হবে, কোন পিলারটাকে কতটুকু কাটতে হবে, যারা এটা জানেন না, বরং একটা সিচুয়েশন ক্রিয়েট হলে ওনারা ওনাদের মতো করে রিয়াক্ট করা শুরু করে দেন। তো এটাই হচ্ছে ফরহাদ মজহার এবং মাহফুজ আলমের ব্যক্তিত্ব। এবং উনি খুব খুবই সুচতুরভাবে যে মন্তব্যগুলো ধারাবাহিকভাবে করে আসছেন এবং যে কার্যক্রমগুলো করে আসছেন, খুবই সুচতুরভাবে এই কাজগুলো করতেছেন। কেউ যদি ভাবেন যে না উনি মনে হয় মানসিকভাবে উনি মনে হয় বিকারগ্রস্ত হয়ে গেছেন, হ্যাঁ, বা মানসিকভাবে উনি মনে হয় হিতাহিত জ্ঞান অনেকটা হারিয়ে ফেলছেন, যে কারণে এগুলো করছেন। মোটেই না, খুবই সুপরিকল্পিতভাবে সুচারুভাবে উনি এই কাজগুলো করছেন যেন দেশের ভিতরে একটা কেওয়াজ লেগে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়কে নোট করে উনি গতকালকে একটা মানে মন্তব্য করেছেন গত পরশুদিন রাতের বেলা। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে মে মাস জুন মাসের ভিতরেই ডাকসু নির্বাচন হওয়ার ডেডলাইন দেওয়া হয়েছে এবং অবশ্যই আমরা ছাত্র সংসদ নির্বাচনটা কোনোভাবেই পিছিয়ে যাবে এটা কিন্তু আমরা
তো দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে এবং বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজকর্মগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা চব্বিশের মধ্যে একটা জুলাইয়ের গণ অভ্যুত্থান করেছিল, সেই ছাত্ররা এখন আসলে কি করতেছে এবং ছাত্রদের থেকে যারা প্রতিনিধি হয়েছিল তারা এখন কি করতেছে, এই সব কিছু নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।